ইয়াউমা তারাল মুমিনিনা ওয়াল মুমিনাত ইয়াসআ নূরুহুম বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলতেছেন, ইয়াউমা তারাল মুমিনিনা ওয়াল মুমিনাত, ওগো আমার হাবিব, আপনি স্মরণ করুন ওই সময়ের কথা, ওই দিনের কথা আপনি স্মরণ করুন। তারাল মুমিনিনা ওয়াল মুমিনাত, যেই দিন আপনি মুমিন মুমিনাত, মুমিন নারী পুরুষদেরকে দেখতে পাবেন, ইয়াসআ নূরুহুম বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম, তাদের সামনে, তাদের ডান পাশে তাদের নূরগুলো তাদেরকে পথ দেখিয়ে দেখিয়ে নিয়ে যাচ্ছে। ইয়াসআ, চলতেছে, নূরুহুম, তাদের আলো জ্যোতি। হাশরের ময়দানে পুলসিরাতের পুল যখন আল্লাহ তাআলা জাহান্নামের উপরে স্থাপন করবেন, পুলে ওঠার আগের জায়গাটা হবে খুব ভয়ঙ্কর অন্ধকার। এই অন্ধকারের মধ্যে মুমিন বান্দা সেই নূর দিয়ে পথ দেখে দেখে পুলসিরাতের পুলে উঠে সেই পুলসিরাত পার হয়ে যাবে। আল্লাহ তাআলা বলতেছেন, ইয়াসআ নূরুহুম বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম, মুমিন বান্দা মুমিন বান্দির সামনে নূর চলাচল করতে থাকবে, তাদের ডান পাশে নূর থাকবে, চলাচল করতে থাকবে। আর বুশরাকুমুল ইয়াউমা জান্নাত, হাশরের ময়দানে এই নূর পাওয়ার অর্থই হলো জান্নাতের সুসংবাদ লাভ করা। এই যেই নূর, এই আলো জ্যোতি যার ডান পাশে আর সামনে চলে আসবে, এটা হলো তার জন্য সুসংবাদ জান্নাত লাভ করার। কেমন জান্নাত? আল্লাহ তাআলা এর পরের অংশে বলতেছেন, তাজরি মিন তাহতিহাল আনহার, যে জান্নাতের মধ্যে নহরগুলো প্রবাহিত থাকবে। জান্নাত, সেই নহর বিশিষ্ট জান্নাত এর সুসংবাদ। যালিকা হুয়াল ফাউজুল আযীম। আল্লাহ তাআলা বলতেছেন, এই যে জান্নাত লাভ করা, মুমিন মুমিনাত বান্দা বান্দিরা জান্নাত লাভ করা আর নূর লাভ করা, এটা হলো তাদের জন্য মহা সফলতা। শুধু সফলতা বলেন নাই, যালিকা হুয়াল ফাউজুল আযীম বলছেন, এটা মহা সফলতা, এটাই সফলতা। এরপরের অংশে আল্লাহ তাআলা বলতেছেন, যালিকা হুয়াল ফাউজুল আযীম। ইয়াউমা ইয়াকুলুল মুনাফিকুনা ওয়াল মুনাফিকাতু লিল্লাযীনা আমানু উনযুরুনা নাকতাবিস মিন নূরিকুম। আল্লাহ তাআলা এর পরের অংশে বলতেছেন, আর যারা নাকি মুখে একটা অন্তরে আরেকটা, মুখে ঈমান অন্তরে কুফর স্থাপন করত, জবানে ঈমান জাহের করত কিন্তু অন্তরে কুফর রাখতো, মুখে তো ইসলামকে স্বীকার করত কিন্তু অন্তরে সেই ইসলামকে মানত না, বিশ্বাস করত না, এমন মানুষ যারা হবে মুনাফিক মুনাফিকাত, এরা পিছন দিক থেকে মুমিনদেরকে ডেকে ডেকে বলবে যে ইয়াকুলুনা নাকতাবিস ইন উনজুরুনা নাকতাবিস মিন নূরিকুম, ও মুমিনরা তোমরা একটু দাঁড়াও, আমরা তোমাদের আলো থেকে একটু আলো গ্রহণ করব, কারণ আমরা তো এখন অন্ধকারের মধ্যে পড়ে গেছি, আমাদের সামনে কোনো আলো নাই, একটু অপেক্ষা করো, আমি আমরা তোমাদের থেকে একটু আলো গ্রহণ করতে চাই। এই অন্ধকার পার হওয়ার জন্য মুনাফিকরা কি চাবে? মুমিনদের কাছে আলো চাবে। উনজুরুনা নাকতাবিস মিন নূরিকুম। আল্লাহ তাআলা বলতেছেন, মুনাফিকরা যখন মুমিনের কাছে এমন আবদার করবে আর বলবে, ও মুমিন, ও মুমিনরা একটু দাঁড়াও, আমরা তোমাদের আলো থেকে একটু আলো নিব, তখন তাদেরকে বলা হবে কিলা রজিউ ওয়ারাআকুম ফালতামিসু নূরা। ও মানুষ, আল্লাহর বান্দারা, কিলা বলা হবে ইরজিউ, তোমরা ফিরে যাও, আমাদের কাছ থেকে নেওয়ার কত কোনো সুযোগ নাই, আলো নেওয়ার কোনো সুযোগ নাই, যদি আলো নিতে চাও তবে যেখান থেকে আসছো সেখানে আবার ফিরে যাও, আমাদের থেকে নিতে পারবে না, আলো নিতে পারবে না। এই অবস্থায় যখন কিলা ইরজিউ ওয়ারাআকুম ফালতামিসু নূরা, সেখানে গিয়ে তালাশ করো আলো। কিন্তু যেই মাত্র তারা মুমিনদের থেকে আলাদা হয়ে যাবে, আলো আনার জন্য মুমিনদের থেকে আলাদা হয়ে পিছনের দিকে ফিরবে, ঠিক ওই মুহূর্তে ফাদুরিবা বাইনাহুম বিসুর, মুমিন আর মুনাফিকের মাঝে, যাদের জবানে একটা দিলে আরেকটা, এমন মুনাফিক মুনাফিকদের মাঝে আর মুমিনদের মাঝে একটা দেয়াল পড়ে যাবে। আর এই দেয়ালের একটা দরজা থাকবে, তার যেই দরজার এক পাশে হলো আল্লাহর রহমত জান্নাত, আর অপর পাশেই হলো জাহান্নাম। মুনাফিকদেরকে আলাদা করে দেওয়া। বাতিনুহু ফীহি রাহমা, ওয়া যাহিরুহু মিন কিবালিহিল আযাব, যার ভিতরের দিকটা হবে রহমতের দিকে, জান্নাতের দিকে, আর ওয়া যাহিরুহু মিন কিবালিহিল আযাব, তার বাহ্যিক বাহিরের দিকটা হবে আযাবের দিকে, আল্লাহর আযাবের দিকে। যখন মুমিনরা মুনাফিকদের থেকে আলাদা হয়ে যাবে, একটা দেয়াল পড়ে যাবে মাঝখান থেকে, মাঝখানে, ঠিক ওই মুহূর্তে মুনাফিকরা চিৎকার দিয়ে বলবে, আলাম নাকুম মাআকুম, ও মুমিনরা, আমরা কি দুনিয়ার জমিনে তোমাদের সাথী ছিলাম না? তোমাদের সাথেই তো আমরা নামাজ পড়েছি, তোমাদের সাথেই আমরা ঈদ ঈদ আনন্দ উপভোগ করেছি, তোমাদের সাথেই আমরা চলাফেরা করেছি, ওঠা বসা করেছি। তাহলে আজকের এই বৈষম্য কেন? তোমাদের তোমরা রহমতের দিকে চলে গেলে আর আমরা আযাবের দিকে চলে আসলাম কেন? আলাম নাকুম মাআকুম, তখন জবাবে বলা হবে, ক্বালু বালা ওয়ালাকিন্নাকুম ফাতানতুম আনফুসাকুম ওয়া তারাব্বাসতুম ওয়ারতাবতুম ওয়া গাররাতকুমুল আমানিয়্যু হাত্তা জাআ আমরুল্লাহি ওয়া গাররাকুম বিল্লাহিল গরুর। ঠিক ওই মুহূর্তে মুমিনদের পক্ষ থেকে বলা হবে জবাবে, ক্বালু বালা, হ্যাঁ তোমরা আমাদের সাথেই ছিলে, আমাদের সাথেই চলাফেরা করেছো, আমাদের সাথেই উঠা বসা করেছো, আমাদের সাথেই তোমাদের সব লেনদেন হয়েছে ঠিক, কিন্তু ওয়ারতাবতুম, তোমরা সন্দিহান ছিলে, তোমরা এই বিচারের দিবস সম্পর্কে সন্দেহ পোষণ করতে, জান্নাত আছে কিনা সেটা সম্পর্কেও সন্দেহ পোষণ করতে, জাহান্নাম সম্পর্কেও সন্দেহ পোষণ করতে, এই ওয়ারতাবতুম সন্দেহ পোষণ করার কারণে ওয়ারতাবতুম ওয়াগাররাতকুমুল আমানিয়্যু, দুই নাম্বার হলো তোমাদেরকে ফালতু আশা, অসার আশা তোমাদেরকে ধোকায় ধোকায় ধোকার মধ্যে ফেলে দিয়েছিল। তোমরা দুনিয়ার জমিনে যখন ছিলে তখন বলতে আল্লাহ তাআলা রহমান, আল্লাহ তাআলা রহিম, আল্লাহ তাআলা এমনি মাফ করে দিবে। এই যে একটা কথা, এই কথার মধ্যে তোমরা ধোকায় পড়েছিলে। ওয়াগাররাতকুমুল আমানি, অহেতুক অসার আশায় তোমরা ধোকায় পড়েছিলে। এক তো তোমরা সন্দেহ করতে যে আসলেই কবরের আযাব হবে কিনা, আসলেই কি জান্নাত আছে কিনা, আসলেই হাসর নাসর জাহান্নাম পুলসিরাত এগুলো আছে কিনা, এটার বিষয়ে সন্দেহ করতে, এই হলো তোমাদের এক নম্বর অপরাধ। দুই নম্বর অপরাধ হলো যে ওয়াগাররাতকুমুল আমানি, তোমরা আশা পোষণ করতে যে আল্লাহ তাআলা মাফ করে দিবে, জীবন যাই করি না কেন আল্লাহ তাআলা মাফ করে দিবে, আল্লাহ তাআলা রহমান রহিম। এই একটা আশা তোমাদেরকে ধোকায় ফেলেছে।
আর ওয়াগাররাকুম বিল্লাহিল গারুর, আর সর্বশেষ হলো শয়তান তোমাদেরকে আল্লাহর ব্যাপারে ধোকার মধ্যে ফেলে দিয়েছে। ওয়াগাররাকুম বিল্লাহিল গারুর, ধোঁকাবাজ শয়তান তোমাদেরকে আল্লাহর ব্যাপারে ধোকার মধ্যে ফেলে দিয়েছে। এবার আল্লাহ তাআলা বলতেছেন, ফালইয়াউমা লা ইউখাযু মিনকুম ফিদিয়াতুন ওয়ালা মিনাল্লাযীনা কাফারু। ও দুনিয়ার মুনাফিক মুনাফিকাতের দল, দুনিয়ার জমিন ঈমান আনো নাই মজবুতভাবে সন্দেহ পোষণ করতে, আজকের এই দিনে ফালইয়াউম, আজকের দিনে লা ইউখাযু মিনকুম ফিদিয়া, তোমাদের থেকে কোনো মুক্তিপণ গ্রহণ করা হবে না, মুক্তিপণ গ্রহণ করা হবে না। ঈমান নিয়ে কবরে যাও নাই, মজবুত ঈমান আর আমল নিয়ে কবরে আসতে পারো নাই, আখিরাতে যাইতে পারো নাই, এখন তোমার কোনো কিছুতেই মুক্তিপণ নেওয়া হবে না। জাহান্নাম তোমাদের জন্য অপরাধ অবধারিত হয়ে গেছে। এই জাহান্নাম থেকে মুক্তিপণ তোমরা কি দিবা? কিছুতেই তোমাদের থেকে মুক্তিপণ গ্রহণ করা হবে না। মুক্তিপণ কি দিতে চাবে জানেন? আল্লাহ তাআলা কোরআনের এক আয়াতে বলছেন, ইয়াওয়াদ্দুল মুজরিমু লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমিইযিন বিবানি। কিয়ামতের ময়দানে যখন মুজরিম অপরাধী পাপিষ্ঠরা আল্লাহর আযাব দেখে ফেলবে, সামনে চলে আসবে আল্লাহর আযাব, ওই মুহূর্তে ওই মুজরিম পাপিষ্ঠ বান্দারা তারা চাবে, পছন্দ করবে, ভালোবাসবে। লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমিইযিন বিবানি, তাদের সন্তানগুলোকে আল্লাহ তাআলার কাছে দিয়ে দিবে, আর বিনিময়ে সন্তানগুলোকে জাহান্নামে দিয়ে দেওয়া হবে। বিনিময়ে সে ওই দিনের আযাব থেকে মুক্তি পেতে পছন্দ করবে। শুধু তাই নয়, আল্লাহ তাআলা বলতেছেন যে ইয়াওয়াদ্দুল মুজরিমু লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমিইযিন বিবানি ওয়া সাহিবাতিহি ওয়া আখি, তার স্ত্রীকে যদি সে মুক্তিপণ হিসাবে জাহান্নামের আযাবে দিতে পারত, তবে চাইবে সেই স্ত্রীকে দিয়ে নিজে মুক্তি পেয়ে যাক। ওয়া ফাসিলাতিহি ওয়া আখি, এবং তার ভাইকেও যদি সে পারত মুক্তিপণ হিসাবে দিয়ে দিবে। ওয়া ফাসিলাতিহি আল্লাতী তুহবি, এবং তার গোত্রের বংশের যত মানুষ আছে সব মানুষকে সে দিয়ে সে নিজে নিজেকে জাহান্নাম থেকে মুক্ত করার জন্য চাইবে। কিন্তু আল্লাহ তাআলা তো ঘোষণা দিয়ে দিবেন যে না, আজকের দিনে কোনো মুক্তিপণ গ্রহণ করা হবে না। দুনিয়ার জমিনে সময়কে কাজে লাগাও নাই, আজকে আয়সা বলতেছো আমার ছেলেকে নিয়ে যান, আমাকে জাহান্নাম থেকে বাঁচিয়ে দিন, আমার স্ত্রীকে নিয়ে যান, আমাকে জাহান্নাম থেকে বাঁচিয়ে দিন, আমার সন্তানকে, আমার ভাইকে নিয়ে যান, আমার গোত্রের মানুষদেরকে নিয়ে যান জাহান্নামে, এরপরেও আমাকে মুক্তি দিয়ে দেন। এইটা তোমরা বললেও আজকে ফালইয়াউমা লা ইউখাযু মিনকুম ফিদিয়া, আজকে তোমাদের থেকে কোনো ফিদিয়া মুক্তিপণ গ্রহণ করা হবে না। ওয়ালা মিনাল্লাযীনা কাফারু, কাফেরদের থেকেও কোনো মুক্তিপণ নেওয়া হবে না। মাওয়াকুমুন নার, তোমাদের একটাই অবস্থা, সেটা হলো মাওয়াকুমুন নার, তোমাদের স্থায়ী ঠিকানা হবে জাহান্নাম। নাউযুবিল্লাহি মিন যালিক। ওয়া বিইসাল মাসীর, কতই না নিকৃষ্ট তাদের প্রত্যাবর্তনের জায়গাটা, তাদের যাওয়ার জায়গাটা কতই না নিকৃষ্ট। নাউযুবিল্লাহি মিন যালিক। এই কথাগুলো আল্লাহ তাআলা বান্দাদেরকে শোনাইছেন। কেন শোনাইছেন জানেন? এরপরের আয়াত আল্লাহ তাআলা বলতেছেন, ও মুমিন মুমিনাত বান্দারা, আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশাআ কুলুবুহুম লিযিকরিল্লাহ ওয়া মা নাযালা মিনাল হক। আল্লাহ তাআলা এর পরের আয়াতের মধ্যে ঘোষণা দিচ্ছেন, আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু, ও দুনিয়ার ঈমানদার মুমিন বান্দারা, এখনো কি তোমার সময় হয় নাই আন তাখশাআ কুলুবুহুম লিযিকরিল্লাহ, আল্লাহর স্মরণে তোমার অন্তরটা একটু কেঁপে ওঠার, আল্লাহর ভয়ে অন্তরটা একটু কেঁপে ওঠার ভয় কি এখনো তোমার হয় নাই? আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু, এখনো কি সময় হয় নাই ঈমানদারদের জন্য আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ, যে তাদের অন্তরটা একটু আল্লাহর স্মরণে ভীত হবে, ভয় পাবে, এটার সময় কি এখনো হয় নাই? ওয়ামা নাযালা মিনাল হক, এবং আল্লাহ তাআলা যে হক কোরআনুল কারীম নাজিল করেছেন, এটার প্রতি, এটার বিধানের প্রতি, শাস্তির প্রতি ভয় করার সময় কি মুমিনের মুমিনদের জন্য এখনো হয় নাই? আল্লাহ তাআলা প্রশ্ন করছেন, প্রশ্ন করছেন, ও মুমিনরা, তোমার কি এখনো সময় হয় নাই? এখনো কি সময় হয় নাই একটু ভয় করা? আর কবে সময় হবে? আর কবে তোমার সময় হবে রবকে একটু ভয় করা? ও যুবক, তুমি মনে করতেছো যে আমার, আমি তো এই মাত্র পনেরো বছর, বিশ বছর, পঁচিশ বছর, তিরিশ বছর, আরো অনেক বাকি আছে হায়াত, এরপরে আমি আল্লাহ তাআলাকে ভয় করব, মসজিদ ধরবো, নামাজ ধরবো, কোরআন তেলাওয়াত ধরবো, জিকির আজকার ধরবো, তসবিহ তাহলিল ধরবো। বলে না, এই সময় যে তুমি পাবা এটার গ্যারান্টি তোমাকে কে দিল? তাকিয়ে দেখো, তোমার সমবয়সী, তোমার আশেপাশে অনেক মানুষ দুনিয়া থেকে চলে গেছে, মালিকের ডাকে সাড়া দিয়ে দুনিয়ার থেকে দুনিয়ার মায়া ছিন্ন করে চলে গেছে। তুমি আসো, এর অর্থ এটা নয় যে তুমি বৃদ্ধ হয়ে মরবা।
আর মুরব্বী বাবা যারা আছেন, ওনাদের তো আল্লাহ তাআলা এলান দিয়ে দিয়েছেন, সতর্ক করে দিয়েছেন। দাড়িগুলো সাদা হয়ে গেছে, চুলগুলো সাদা হয়ে গেছে, এদের জন্য আলাম ইয়ানি লিল্লাযিনা আমানু, এখনো কি সময় হয় নাই যে একটু আল্লাহ তাআলাকে ভয় করবেন, আল্লাহর ভয়ে একটু কান্না করবেন, আল্লাহর ভয়ে চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে মাফ চাবেন, নামাজ না পড়লে নামাজ ধরবেন, যাকাত না দিলে যাকাত আদায় করবেন, রোজা না রাখলে রোজাগুলো রাখা শুরু করবেন। এই কাজগুলো করার সময় কি এখনো পর্যন্ত হয় নাই? আর কবে হবে? রমজান শেষ হয়ে গেছে, একটু ভয় করেন, আল্লাহর ভয়ে চোখের পানি ফেলেন, আল্লাহর ভয়ে চোখের পানি ফেলে একটু দোয়া করেন আল্লাহর কাছে। এটাই সময়, কারণ এই রমজান যদি শেষ হয়ে যায়, সামনের রমজান পাবো কি না আমাদের কেউ নিশ্চিত বলতে পারি না, কেউ নিশ্চিত বলতে পারি না। সুস্থ মানুষগুলো হঠাৎ হঠাৎ চলে যাচ্ছে, খাবার সামনে নিয়ে বসছে, হোটেলে গেছে, ওয়েটার খাবার নিয়ে আসছে, খাবার সামনে রেডি, তিন চারজন মিলে একসাথে খাবারের জন্য বসছে, খাবারের বাটি এখনো উন্মোচন করে নাই, খোলে নাই, কিন্তু ওই মুহূর্তে হঠাৎ করে টেবিলের মধ্যে লুটিয়ে পড়ে এই জায়গায় শেষ, মৃত্যুবরণ করছে। অসংখ্য নজির আছে, খাবারটা পর্যন্ত খেতে পারে নাই, লুকমা হাতে নিছে, কিন্তু এই লুকমাটা সে মুখের ভিতরে পৌঁছাইতে পারে নাই, মৃত্যু হয়ে গেছে। তাহলে কিসের এত আশা, কিসের এত ভরসা? এখনো পর্যন্ত আমি ইবাদত বন্দিগি ধরতে পারলাম না, এখনো পর্যন্ত রবের ভয়ে চোখের পানি ছাড়তে পারলাম না, এখনো পর্যন্ত কোরআনুল কারীমের তেলাওয়াত করে করে কান্না করতে পারলাম না, কোরআনের বিধানগুলো শুনে চোখের পানি ছাড়তে পারলাম না। আর কবে হবে আমার হুঁশ? কবে আমি সতর্ক হব? কবে কবে সতর্ক হব? এখনই সতর্ক হওয়া দরকার, এখনই সতর্ক হওয়া দরকার, এখনই আল্লাহর কাছে এসে, আল্লাহর ঘর মসজিদে এসে মেহমান হয়ে আল্লাহ তাআলাকে রাজি খুশি করার দরকার। আল্লাহ তাআলা আমাদের সকলকে কথাগুলো বোঝা এবং আমল করার তৌফিক দান করেন। আমিন।